হরি বল, হরে কৃষ্ণ। আমরা এখন বৃন্দাবন থেকে কালকে রাত্রে ট্রেনে উঠছি, অযোধ্যা আমার ট্রেন স্টেশন চলে আসছি, ভগবান রামচন্দ্র সেই ধামে।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রভু কিছু বলুন।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আমরা অযোধ্যা থেকে, বৃন্দাবন থেকে অযোধ্যা এসেছি। এখন আমরা এক কাল ঘোরাঘুরি করব, রাম মন্দির, সরযূ সরযূ নদী স্নান করব, তারপরে আমরা মায়াপুরে ব্যাক করব।
হরি বল।
হরি বল। আমার পাঠিয়ে দাও আমার কাছে।
হ্যাঁ, ভগবান রামচন্দ্র কি জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হরি বল।
এই ফটো ফটো মন্দির ফটো
পাঠিয়ে দিব। জয় শ্রীরাম, হরি বল। আমার এখন এই
আরো তুলি, আর তুলি।
ভালো লাগে আপনার বাবু, কিছু বলো।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয়।
হরি বল, জয় জয় শ্রীরাম। প্রভু হচ্ছে মায়াপুরে অনেক সিনিয়র শুদ্ধ ভক্ত এবং আমার প্রভুকে পেয়ে খুব আনন্দিত আমি, মানে অনেক আনন্দিত আমি, মানে অনেক আনন্দিত বিশেষ করে আমি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
আমরা এখন অযোধ্যা ট্রেন স্টেশনে আছি, অনেক সুন্দর পরিবেশ। আমরা আজকে সেই অযোধ্যা সমস্ত জায়গা তীর্থ ভ্রমণ করে দেড়শো জন যাত্রী নিয়ে আসছি, সবার সাথে একসাথে তীর্থ ভ্রমণ করে আমরা মায়াপুরের উদ্দেশ্যে কালকে রাত্রে আমরা যাত্রা শুরু করব। সবাই আমাদের জন্য আশীর্বাদ করেন। প্রভু আর কিছু বলবেন?
হ্যাঁ, না না, ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা হচ্ছে অযোধ্যা, অযোধ্যা ট্রেন স্টেশন। এত বড়, অনেক বড়, হুম অনেক বড় অযোধ্যা ট্রেন স্টেশন। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, সীতারাম সীতারাম, রাধে সীতারাম জয় সীতারাম, বলো সীতারাম জয় সীতারাম, রঘুপতি রাঘব রাজা রাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। হরি বল। আমার এখন অযোধ্যা ট্রেন স্টেশনে, এটা হচ্ছে আমার রাধা মা এবং কর্ণের মায়ের নাম ছিল রাধা মা, আর আসল মার নাম ছিল কুন্তি দেবী। তেমন আমার আসল মায়ের নাম হচ্ছে যোগমায়া, আর আমার দুই নম্বর মায়ের নাম হচ্ছে রাধামা। আমার রাধা মায়ের জন্য সবাই আশীর্বাদ করবেন। আমরা একসাথে ঘুরছি, অনেক আনন্দ হচ্ছে। রাধামা কিছু বলো।
আমার খুব ভালো লাগছে রাম অযোধ্যায় এসে রামচন্দ্রের জন্মস্থান আজকে দর্শন করব। অনেক দিনের আশা ছিল, আজকের আমার আশা পূর্ণ হতে চলেছে। ইস্কনের প্রভুদের সাথে এসে প্রভুদের জন্য আমার আজকের সব আশা সম্পূর্ণ হচ্ছে। হরে কৃষ্ণ, জয় শ্রীরামচন্দ্র কি জয়, জয় শ্রীরাম।
ভগবান রামচন্দ্র কি জয়, হরি বল, হরে কৃষ্ণ।